নমস্কার, আমরা All Bengal Vocational Teachers and Trainers Welfare অ্যাসোসিয়েশনের আজকে রাজ্য নীতি নির্ধারণ কমিটির পক্ষ থেকে আমি অর্পণ মজুমদার, রাজ্য সভাপতি, আমাদের কার্যকরী সভাপতি মাননীয় সোমেন তালুকদার মহাশয় এবং আমাদের রাজ্য কোষাধ্যক্ষ বিপ্লব বণিকের নেতৃত্বে আমরা একটি প্রতিনিধি দল আজকে কারিগরি ভবনে কারিগরি দপ্তরের কাউন্সিলের চেয়ারপারসন এবং কারিগরি দপ্তরের চেয়ারপারসন মাননীয় শ্রী যুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়ের সঙ্গে আমরা আলোচনায় বসেছিলাম। আমরা মূলত যে বিষয়গুলো এখানে আলোচনা করেছিলাম সেটা কাউন্সিল পার্টে কয়েকটি বিষয়, ডিভিডি পার্টেরও কয়েকটি বিষয়। আমরা কাউন্সিল পার্টে যে বিষয়গুলো নিয়ে এখানে আলোচনা করেছি সেটা হচ্ছে নতুন করে যে রিনিউয়াল অ্যাপ্লিকেশান দেওয়া হয়েছে, আপনারা দেখেছেন 29 তারিখ থেকে, সেই ব্যাপারে আমাদের কিছু অবজারভেশন এবং আপত্তির কথা আমরা জানিয়েছি। কারণ সেই সময় মাধ্যমিক পরীক্ষা চলছে, বিদ্যালয়ে সরস্বতী পুজো, তাই এই অবস্থায় কাউন্সিলের পোর্টাল ঠিকমতো চলে না। তাই এই অল্প দিনের মধ্যে এই ধরনের কাজ করা খুবই কঠিন। বিষয়টি যাহাতে সহানুভূতির সঙ্গে বিবেচনা করে এক্সটেনশান ডেট করে পুরো বিষয়টা করা হয় সেই ব্যাপারে আমরা জোরালো দাবি রেখেছি এবং এটা নীতিগতভাবে কাউন্সিলও মেনে নিয়েছেন। আমরা তারপরে আলোচনা করেছি। আপনারা জানেন যে প্যারামেডিক্যাল বিষয়ে যে একটা জটিলতা সৃষ্টি করেছিল কারিগরি দপ্তরের কাউন্সিল থেকে, সেই ব্যাপারে আপনারা জানেন যে মহামান্য আদালতের দ্বারস্থ হয়েছে কিছু অ্যাপ্লিক্যান্টরা এবং কোর্ট কেসের গত 29 তারিখে আরেকটি রায় হয়েছে, আপনারা জানেন। সেখানে কোর্টের যে অবজারভেশন আছে বা আমাদের যে অবজারভেশন বা আজকে কারিগরি দপ্তরের সঙ্গে যে আমরা আলোচনা করেছি কাউন্সিলের সঙ্গে, তাদেরও যে অবজারভেশন, তাতে আমি বুঝে গেলাম যে কারিগরি দপ্তরের কাউন্সিল আজকে অনেক নমনীয় হয়ে গেছেন এবং তারা আজকে আমাদের বলেছেন, হ্যাঁ, 8+ লেভেলে যে প্যারামেডিক্যাল কোর্স নিয়ে যে জটিলতা আছে সেটা খুব দ্রুত যাতে সমাধান করে দেওয়া যায় সেটা আমরা চেষ্টা চালাচ্ছি। এবং আমি আপনাদের আগেও বলেছিলাম, আমাদের কার্যকরী সভাপতিও বলেছে, আমাদের যুগ্ম সম্পাদকরাও বলেছে, রাজ্য কোষাধ্যক্ষরাও বলছেন যে আপনাদের স্যালারি কিন্তু কখনোই বন্ধ হবে না। আজও আমি জোরালোভাবে দায়িত্ব নিয়ে বলছি, শুধু আমি না, এটা কোর্টেরও অবজারভেশন। আপনি কি কাজ করবেন, কি কাজ আপনাকে দিয়ে করাবে কারিগরি দপ্তর, কতক্ষণ আপনি স্কুলে থাকবেন, কিভাবে কি কাজ করবেন, সবটাই যা করে না করুক, 60 বছর যেহেতু আপনার আছে সামাজিক সুরক্ষা, 60 বছর পর্যন্ত আপনি আপনার স্যালারি বা ভাতা পেয়ে যাবেন। এই ব্যাপারে আপনার ভাতা বন্ধ করার এখতিয়ার কিন্তু কাউর নেই। সেটা এটা আমার কথা নয়, এটা কোর্টেরও অবজারভেশন, সকলেরই অবজারভেশন, সেটা কারিগরি দপ্তরও স্বীকার করছেন। ফলে আমাদের বিশ্বাস যে কারিগরি দপ্তরের শুভবুদ্ধি উদয় হয়েছে, তারা তাদের ভুলটা বুঝতে পেরেছে যে 8 লেভেলটা বন্ধ করা যাবে না। 8 লেভেলে প্যারামেডিক্যালের কোর্সের যে রিনিউয়াল এবং অ্যাফিলিয়েশান এবং ছাত্র ভর্তি কোর্স চালু, সেটা কিন্তু দ্রুততার সঙ্গে তারা করে ফেলবে, এটা আমি আজকে আলোচনায় বুঝতে পারলাম। কারণ আমরা চেয়ারপারসনের সাথে কথা বলার পরে আমরা সিএওর সাথেও বসেছিলাম আলোচনায়। সিও বলেছিল, সিও একটা কথা খুব ভালো লেগেছে আমার আজকে, সিও বলেছিল, যখন সিওকে আমি বললাম যে এইভাবে নোটিশ দিয়ে ছাত্র ভর্তি বন্ধ করে রাখা যায় স্যার দীর্ঘ 1.5-2 বছর, তখন সিও আমাকে বললেন কোথায় ছাত্র ভর্তি বন্ধ আছে? আমি তো শুনেছি এই সেমটা তো আমাদের জানিয়েছেন যে সব জায়গায় ছাত্র ভর্তি আছে এবং ক্লাস চলছে। তাহলে বুঝতে পারছেন, সিও বলছেন যে ক্লাস চলছে এবং ছাত্র ভর্তি আছে, তাহলে ওনারা জানেন যে ওনাদের অ্যাঙ্গেল থেকে যে পদক্ষেপগুলো হচ্ছে সেগুলো কিন্তু সঠিক হচ্ছিল না। সেটা আজকে উনি আমাকে এই কথাটা বলেছেন আলোচনা প্রসঙ্গে। তখন আমি বললাম হ্যাঁ, হেডমাস্টার যেহেতু অ্যাডমিশন কমিটির উনি হচ্ছেন ইনচার্জ, তাই উনি তো ওনার দায়িত্ব পালন করে স্কুলে ছাত্র ভর্তি করে দিয়েছেন। সেই ছাত্র তো আমরা ক্লাস করছি, আমরা তো জোরালো বা দাবি করছি, এখনও করছি যে আমরা ক্লাস করছি। তাই নূতন যে পোর্টালে আপনাদের রিনিউয়াল এবং অ্যাপ্লিকেশনের কথা বলা হচ্ছে, আমি পরিষ্কারভাবে আপনাদের বলতে চাই, যেখানে প্যারামেডিক্যাল আছে সেখানে কিন্তু পোর্টাল থেকে কারোর নাম বাদ দেওয়া যাবে না। আমি সম্মানীয় প্রধান শিক্ষক মহাশয়, প্রধান শিক্ষিকাদের উদ্দেশ্যেও করজোরে আবেদন করছি যে যে আলোচনা হয়েছে এবং এটা যেহেতু সাবজুডিস আছে মহামান্য আদালতে এবং তার একটা পর্যবেক্ষণ হয়েছে, কারিগরি দপ্তরও সেটা মেনে নিয়েছেন, যতক্ষণ নূতন নোটিশ না বেরোবে কোনো নাম কোথা থেকে যেন কেউ বাদ দেবেন না নোটিফিকেশান ছাড়া। ফলে সেই সমস্ত রিনিউয়াল অ্যাপ্লিকেশান আপনারা দরকার হলে হোল্ড করে রাখবেন কিছুদিন নোটিশ না বেরোনো পর্যন্ত, কিন্তু কাউকে নাম বাদ দেবেন না। কারণ আমরা চাই না যে আমরা নিরুপায় হয়ে যদি কোনো নাম বাদ যায়, আমরা কিন্তু আদালতের যে অবজারভেশন আছে তাতে কিন্তু পরিষ্কার আদালত বলা আছে যে উইদাউট নোটিফিকেশানে অর্ডার ছাড়া যদি কারোর নাম পোর্টাল থেকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা কিন্তু সেই স্কুলকে কিন্তু পার্টি করে কিন্তু মহামান্য আদালতের দ্বারস্থ হব। এটা আমরা পরিষ্কারভাবে আপনাদের জানাচ্ছি, আপনাদের অনুরোধ করব উইদাউট নোটিফিকেশানে অর্ডার ছাড়া যাতে কারোর নাম পোর্টাল থেকে বাতিল করা না হয়। আর আমাদের মেডিকেল টিচারদেরও বলবো যে আপনারা নজরদারি রাখবেন, সতর্কতা অবলম্বন করবেন যাতে পোর্টাল থেকে কারোর নাম বাদ দিয়ে যেন রিনিউয়াল অ্যাপ্লিকেশান করা না হয়। ঠিক আছে, নাম থাকবে, যদি রিনিউয়াল অ্যাপ্লিকেশান করতে পারে করবে, তাহলে কারিগরি দপ্তরে তারা জানাবে যে তাহলে এদের কি হবে, তাহলে দেখবেন বিষয়টা কারিগরি দপ্তর থেকে সমস্যার সমাধানের পথগুলো খুঁজে পাবে। এটা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি।
আরেকটা বিষয় আমি আপনাদের অবগত করছি যে আপনারা জানেন যে আমরা 1091 চাই, এটা আমাদের জোরালো দাবি। চেয়ারপারসনের সঙ্গে আজকে দীর্ঘ আলোচনার পরিপ্রেক্ষিতে চেয়ারপারসন পরিষ্কারভাবে বলেছেন যে 2021 সালে উনি আমাদের যে সামাজিক সুরক্ষা দিয়েছেন তার সঙ্গে 3% ইনক্রিমেন্ট, ফুল বোনাস এবং অ্যাক্সিডেন্টাল ডেথ বেনিফিট, অবসরকালীন ভাতা যেটা 3 লাখ, তারপরে আবার এই সরকারই আমাদেরকে মামাটি মানুষের সরকারই আমাদের 3 লাখ টাকা 5 লাখ করেছে। এবং আপনারা দেখেছেন যে আমরা ওখানে সিএল পাই, আমরা মেডিকেল পাই, আমরা ওখানে মেটারনিটি লিভ পাই আমাদের দিদিমণিরা। ফলে আমরা একটা পূর্ণাঙ্গ শিক্ষা কাঠামোর মধ্যে কিন্তু আছি এবং আমাদেরই জিওতে একমাত্র 3998 উল্লেখিত আছে। আর 3998টা কিন্তু যে জিও 386 আপনারা দেখেছেন 21 তারিখে বেরিয়েছিল জানুয়ারির, সেখানে পঞ্চায়েত দপ্তরের পক্ষ থেকে 1091 কারা পাবে এবং কারা স্ল্যাবের আওতায় আসবে 5 বছর, 10 বছর, 15 বছর, 20 বছর, সেখানে যে শর্তের কথাগুলো বলা হয়েছিল সেখানে কিন্তু উল্লেখ করা আছে 9008 এবং 9008 ওই জিওটাকে অনুসরণ করেই 3998 হয়েছে। তাহলে স্যার বললো আজকে যে 3998 মানেই তোমরা কিন্তু ওখানে আছো, ফলে আমাদের অধিকার কিন্তু ওখানে বলবৎ হয়েছে। সেই অধিকার থেকে আমরা সরছি না একচুলো। আমরা জোরালোভাবে দাবি করেছি যে 1091 জিও মেনে আমাদেরকেও হচ্ছে যোগ্যতা এবং সিনিয়রিটি মেনশান করে আমাদের কিন্তু স্ল্যাবের মধ্যে আনতে হবে এবং এটা দ্রুততার সঙ্গে যে করার উদ্যোগ রাজ্য সরকার বহু সেক্টরে নিয়েছেন। আমাদের বিশ্বাস মামাটি মানুষের সরকারের কর্ণধার এবং আমাদের বাংলার উন্নয়নের কাণ্ডারি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া আমাদের বিষয়ে এটা সহানুভূতির সঙ্গে বিবেচনা করবেন এবং আমরা খুব দ্রুততার সঙ্গে 1091-এর মধ্যে প্রবেশ করতে পারবো। আজকে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু চেয়ারপারসনের সাথে কথা বলে বুঝেছি যে আমাদের যে মাননীয় মন্ত্রী মহাশয় আছেন তিনি আমাদের প্রতি সহৃদয় এবং তিনিও চাইছেন যে আমাদের উন্নয়ন ডেভেলপমেন্টে যাতে রাজ্য সরকার সহানুভূতির সঙ্গে বিষয়টা দেখেন। আমরা কথা বলে যা বুঝেছি যে কেউ বা কারা গভীর ষড়যন্ত্র চক্রান্ত করছে কোনো অফিসার লেভেল দিয়ে, কিন্তু মাননীয় মন্ত্রী মহাশয় এবং মাননীয় চেয়ারপারসন এবং সরকার আমাদের প্রতি সহানুভূতিশীল। ফলে যে যে জিওগুলো এভিডেন্স হিসাবে আমরা 21 সালেও আমরা মাননীয় তৎকালীন আমাদের কারিগরি দপ্তরের মন্ত্রী শ্রীযুক্ত পূর্ণেন্দু বসু মহাশয়কে আমি দিয়েছিলাম আমাদের সংগঠনের পক্ষ থেকে। আজকেও আমি আপনাদের দেখবেন একইভাবে ওনাকে সে সমস্ত রেফারেন্স জিও, যে জিও বলে আমরা কেন 1091 দাবি করছি, এটা আমাদের মুখের কথা নয়, অধিকারের প্রশ্ন। সেই জিওগুলো আমি সমস্ত সাবমিট করে দিয়ে গেছি। 2677, 11,794, 9008, 1033, 3998, আমি কিন্তু সমস্ত জিওগুলোকে ইনক্লুডিং করে আজকে স্যারকে আমি বোঝাতে পেরেছি যে 1091 কিন্তু আমরা পেতে পারি। এবং এ ব্যাপারে আমি আপনাদের আরও আশ্বস্ত করছি, যদি কোনো কারণে কোনো আধিকারিকরা যদি গভীর চক্রান্ত বা ষড়যন্ত্রে লিপ্ত হয়ে আমাদের এখান থেকে বঞ্চিত করার চেষ্টা করে, আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, আমরা মহামান্য আদালতের দ্বারস্থ হব এবং আমরা কোর্টেও কিন্তু যেতে পিছপা হব না, সে কথা আমরা দর্থহীন ভাষায় কিন্তু আজকে এখানে অফিসারদের বলে গেছি। ফলে তারা আমাদের বলেছে বিষয়গুলো সহানুভূতির সঙ্গে বিবেচনা করবে, সেই জন্য আমরা আশ্বস্ত হয়েছি। তাই আমরা আপনাদের সেটাও জানাচ্ছি। পাশাপাশি আরেকটা কথা বলছি, All Bengal Vocational Teachers and Trainers Welfare Association সমগ্র বৃত্তিমূলক শিক্ষা ব্যবস্থার উপরে যে পর্যালোচনা, অনুসন্ধান এবং আমাদের অধিকারের উপরে যে আমরা যে পুরো দীর্ঘদিন ব্যাপী যে আলোচনা চালিয়েছি, তার একটা নির্যাসকে কেন্দ্র করে আমরা মাননীয় মন্ত্রী এবং আমরা কারিগরি দপ্তরের চেয়ারপারসনকে আমন্ত্রণ জানিয়ে আমরা খুব দ্রুততার সঙ্গে ফেব্রুয়ারি মাসে আমরা বারাসাত কেন্দ্রিক বা কলকাতা কেন্দ্রিক কোনো হল বুক করে আমরা আমাদের নির্বাচিত 600 ডেলিগেটকে আমরা নিয়ে এসে আমরা কিন্তু ওখানে একটা কনভেনশন করতে চলেছি। এ ব্যাপারে আমরা যাদেরকে এখানে আনার জন্য আমাদের তালিকায় রেখেছি, ওনাদের সাথে কথা বলেছি, ওনারাও আমাদের সম্মতি জ্ঞাপন করেছেন এবং দুই একদিনের মধ্যেই সব ডেট ফিক্সড হয়ে যাবে, সেইগুলো আমি আপনাদের জানিয়ে দেবো। আমরা ইতিমধ্যে আমাদের যারা নৈশপ্রহরী আছে তাদের বিষয়গুলো আমরা সহানুভূতির সঙ্গে আলোচনা করেছি। আজকে নৈশপ্রহরীদের যে একটা বেতনের বৃদ্ধি যে 5,000 টাকা যেটা হয়েছে, সেই ব্যাপারেও আমরা চেয়ারপারসনকে বিষয়গুলো তুলে দিয়েছি এবং ওনাকেও বলেছি যে এদের সামাজিক সুরক্ষা দেওয়ার জন্য কোর্ট যেহেতু এদের প্রতি যত্নশীল এবং সহানুভূতিশীল, জয়েন্ট সেক্রেটারিকে কোর্ট বলেছেন যে মিনিমাম ওয়েজের এদের যে বেতন সেটা বিবেচনা করতে এবং সামাজিক সুরক্ষাগুলো যেন এরা পায় সেইগুলো সরকার বলছে আমরা দ্রুততার সঙ্গে এবং এটা লক্ষ্য রেখেছেন এবং তারা এগুলো দেখছেন বিষয়গুলো। আমরা চাই যে দ্রুততার সঙ্গে এদেরকে সামাজিক সুরক্ষা SOS পোর্টালে নিয়ে আসুক। তাই আমরা কনভেনশানে রাজ্যের নৈশ প্রহরীদেরও আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি ইতিমধ্যে, তারাও তাদের নির্বাচিত ডেলিগেটদের নিয়ে এসে এবং আমাদের মেডিকেল টিচারদেরও আমরা তার দায়িত্ব দিয়েছি, তারাও তাদের নির্বাচিত ডেলিগেটদের নিয়ে এসে আমাদের রাজ্য কমিটি, আমাদের জেলা কমিটিগুলোকে আমরা দায়িত্ব দিয়ে দেবো দু একদিনের মধ্যেই, তারাও তাদের মতো নির্বাচিত ডেলিগেটদের নিয়ে এসে আমরা ওই কনভেনশানে কিন্তু আমাদের হাজির করব। সেই কনভেনশানে আমরা আমাদের কিছু সাংগঠনিক নীতি নির্ধারণও করব ওখানে। পাশাপাশি আমরা মাননীয় চেয়ারপারসন যদি মন্ত্রীকে আমরা পেয়ে যাই তাহলে তাদের হাতে আমরা আমাদের স্মারকলিপি তুলে দেবো, দ্রুততার সঙ্গে বাংলার উন্নয়নের কাণ্ডারির কাছে পৌঁছে যাতে আমাদের দাবিটা সহানুভূতির সঙ্গে বিবেচিত হয়ে আমরা 1091 পেয়ে যাই, বা আগেও ঘটে যেতে পারে তারা বলেছেন, সেটা আলোচনা চলছে। হ্যাঁ, সেই স্মারকলিপি কিন্তু আমরা তুলে দেব। সেই বিষয়ে আমরা সকলের সহযোগিতা প্রার্থনা করছি। আমরা আমাদের যে রিনিউয়াল আমাদের সংগঠনে শুরু হয়েছে, সেই রিনিউয়াল আমাদের কার্যকরী সভাপতিকে আমি দায়িত্ব দিয়ে দিয়েছি, তিনি রিনিউয়াল সংক্রান্ত বিষয়টা একদম দেখছেন সক্রিয়ভাবে। আমরা ওই দিন আমাদের যে 600 ডেলিগেট ওখানে আসবেন তাদের প্রত্যেকের কিন্তু ওখানে রিনিউয়াল করা হবে। আমরা প্রত্যেককে আইডেন্টি কার্ড দিয়ে দেবো। এখন থেকে আমাদের সংগঠনের রিনিউয়াল প্রথা চালু করে সবাইকে আইডেন্টি কার্ড নিতে হবে, কারণ আপনারা জানেন যে সংগঠনের একাধিক জন্ম লাভ করার ফলে আমরা যে ভুগছি বা আমাদের যে ক্ষতি হয়েছে দীর্ঘমেয়াদী, সেই ক্ষতি আমরা আর দ্বিতীয় করতে চাই না বলে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে রিনিউয়ালের পর্যায়ে নিয়ে এসে আইডেন্টি কার্ড দিয়ে আমরা আমাদের সংগঠনের ছাতার নিচে প্রত্যেককেই নিয়ে আসতে চাইছি। এ ব্যাপারে সমস্ত জেলাগুলিকে আমরা অ্যালার্ট করে দেবো, নোটিফিকেশান করে দেবো। আর ওই দিন আমাদের শুরু হবে যাত্রাপথ, অর্থাৎ ওই 600 জন ডেলিগেট দিয়েই আমাদের শুরু হবে রিনিউয়াল। তারপরে জেলাভিত্তিক সব রিনিউয়াল শুরু হয়ে যাবে। এবার রেজিস্টার মেনটেন করে প্রত্যেকের নাম নথিভুক্ত হয়ে যাবে, এটা আমাদের চেয়ারপারসন পরিষ্কার বলে দিয়েছেন, মন্ত্রীও বলেছেন বিষয়গুলো। তাই আপনাদের কাছে আমি বিষয়গুলো বললাম। সবশেষে আমি যে কথাগুলো বলবো, কেউ আতঙ্কিত হবেন না। মেডিকেলদের যে একটা কোর, মানে কোর কমিটি আছে, মেডিকেল টিচাররা কোর কমিটির সঙ্গে যোগাযোগ রেখে অ্যাপ্লিকেশান এবং আপনারা রিনিউয়াল এগুলো সব দেখভাল ওরা করছে, ওরা আপনাদের বলে দেবে, আপনারা সেইভাবে চলবেন। নৈশপরিদের যে একটা রাজ্য কমিটি আছে, আপনারা তাদের সঙ্গে আলোচনা করে টাইম টু টাইম তারা কি বলছে সেগুলো লক্ষ্য রাখবেন। আমাদের জেলা কমিটিগুলো আমাদের শীর্ষ নেতৃত্ব যখন যে নির্দেশ দেবে সেগুলোকে পালন করবেন। আমি একটা কথা ভালোই বুঝি বা জানি, আজকে আমরা যেখানে এসেছি, আজকে কোর্টের অফিসারদের অনেক কথাবার্তা শুনে দেখলাম তারা অনেক নমনীয় হয়ে গেছেন। সবটাই আপনারা বুঝতে পারছেন যে কেন নমনীয় হচ্ছে, কারণ কোথায় আমরা গেছিলাম, কোথায় আমরা অধিকার বলবৎ করছি, সেটা তারা ভালো করেই বুঝতে পেরেছে যে এই সংগঠন বা সংগ্রামী মঞ্চ যেটা আমরা তৈরি করেছি নিখিলবঙ্গ বৃত্তিমূলক প্রশিক্ষক সমিতিকে নিয়ে, তাদের দ্বারা তৈরি করা যে সংগ্রামী মঞ্চ বৃত্তিমূলক, সেটা যা করছে আগামী দিনে বা করবে, তারা বুঝতে পেরেছে তারা এক চুলও তাদের অধিকার থেকে কোথাও সরবে না। ফলে আমরা দাবি কিভাবে আদায় করতে হয় সেটা সরকার দিতে চাইছে, অথচ আধিকারিকদের কেন এত অ্যালার্জি এটা আমরা বুঝতে পারছি না। আমরা দেখেছি যে সব আধিকারিক নয়, কোনো কোনো আধিকারিক কিন্তু কিছু অস্থির চিত্র তৈরি করার চেষ্টা করছে। আধিকারিকদেরও আমরা সাবধান করছি। আমরা প্রয়োজনে মুখ্যমন্ত্রীর কাছে দ্বারস্থ হব, মুখ্যমন্ত্রীর কাছে আমরা আমাদের অভিযোগ জানাবো। আমরাও নজর রেখেছি পুরো ঘটনাটা, এবং এটা বাড়তে চললে কিন্তু আমরাও মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু দ্রুততার সঙ্গে সমস্ত বিষয়গুলো কিন্তু ব্রিফ করব। তাই সবাইকে ঐক্যবদ্ধ থাকার জন্য আমি আহ্বান করছি, কেউ কোনো রকমভাবে আতঙ্কিত হবেন না। আর এখন যে রিনিউয়াল বা অ্যাপ্লিকেশনটা চলছে, আপনারা এতটুকু এখানে চিন্তিত হবেন না, মেডিকেলের বিষয়টা মিটে যাবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, মেডিকেলের বিষয়টা সব মিটে গেছে। এবং আজকে কারিগরি দপ্তর আমাদেরকে বলেছে হ্যাঁ, কোর্টেরও তো একটা জাজমেন্ট হয়েছে, কোর্টও একটা অবজারভেশন দিয়েছে, আমরা সেই বিষয়টা সহানুভূতির সঙ্গে বিবেচনা করছি। আমরা আপনাদের এই কথাটাই কিন্তু প্রথম থেকে বলেছিলাম। এখন কিছু তো পণ্ডিত আছে আমাদের মধ্যেও সোসাইটিতে, আর কিছু তো নেতাগিরি করছে। আপনারা দেখেছেন যে কিছু কাজে লাগে না, কিন্তু অনেক মন্তব্য ছুড়ে দিয়েছিল নৈশ পরিদের নিয়ে, মেডিকেলদের নিয়ে। এমনও বলেছে কোনো কোনো নেতা যে মেডিকেল টিচাররা কি ওখানে ক্লাসে পড়াতে গিয়ে নাকি মানুষ মেরে ফেলছে, তাই মেডিকেলদের যে নাকি নিউ পোর্টাল হয়েছে এবং মাধ্যমিক সমতুল্য হেলথের মাধ্যমে যে 15টা কোর্স, সেখানেই যেতে হবে আপনাদের, নালে কোনো উপায় নেই। আমি সেই নেতাগুলোকে একটু চিনে রাখতে বলেছি যে দুদিন পর যদি সমাধান হয়ে যায় তবে আপনারা সেই নেতাগুলোকে জিজ্ঞেস করবেন যে আপনি কোন কাজে লাগছেন কারিগরি দপ্তরে। এরা কোনো কাজে লাগবে না, আমি আপনাদের বলি, এরা শুধু ফাঁকা আওয়াজ দিয়ে যাবে, এরা কিছু বোঝেও না, ভোকেশনালের এদের কোনো নিয়মকানুন জানেও না। এই যে আমরা বলেছি জোরালোভাবে যে কোনো পার্ট টাইম নেই, সব কন্ট্রাকচুয়াল। আজকে কিন্তু আমি কথা বলে যা বুঝেছি, এই দাবি কিন্তু কাউন্সিলও মেনে নিচ্ছে যে সবার অধিকার কিন্তু কন্ট্রাকচুয়াল ফর্মেই আছে। তাহলে আমি যে আপনাদের বলেছিলাম যে 507 জিও আমার কাছে আছে, তাহলে এই নেতাগুলো সব মানে স্তম্ভিত হয়ে গেছে যে কোথা থেকে বলছে অর্পণবাবু 507 জিও, তারপরে সেই জিও ওদের কাছে নেই, ওরা কিছুই জানে না। আজকে কিন্তু কারিগরি দপ্তর বললো না, যদি অধিকার বলবৎ হয় সবাই একই সঙ্গে হবে, একই জিনিস হবে, যা হবে এটা আমরা জানি। তাই আপনাদের সেটা আমি আরেকবার উল্লেখ করে দিলাম। সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আজকের আমাদের এই যে প্রতিনিধিত্বমূলক যে আমরা আলোচনা করেছি এখানে, হ্যাঁ, সেই ব্যাপারে আপনাদের সহযোগিতা পেয়েছি। আপনারা যেভাবে আমি দেখেছি যে অ্যাপ্লিক্যান্টদের পাশে আপনারা যেভাবে আর্থিক সহযোগিতা করেছেন, শারীরিক, মানসিক, তার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আপনারা আছেন বলে আমরা লড়তে পারি। আগামী দিনে আপনারা আমাদের সঙ্গে ঐক্যবদ্ধ থাকবেন, এটা আমার বিশ্বাস আছে। সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।